নাম বলা যাবে না।
বহু জাত আছে।
না না, সে দুই চারটে সবগুলো তো বলা সম্ভব না, দুই চারটে বলবেন।
ওটা আমার ভাই
রেডি। শুভ দর্শক, আমি এসেছি গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলা ভরতখালী হাটে। ভরতখালী আপনার বর্তমানে আমরা সবাই পশু কোরবানি নিয়ে আমরা ব্যস্ত আছি। সেই সূত্র ধরেই আমি আপনাদেরকে একটু হেল্প করতে যাচ্ছি যে গাইবান্ধা জেলায় যতগুলো হাট আছে তার মধ্যে থেকে আপনাদের প্রাইসগুলো কীভাবে যাচ্ছে, কীভাবে বেচা কেনাগুলো হচ্ছে এবং এটুকু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমি এসেছি এখন ভরতখালীতে। ভরতখালীতে যে কীভাবে বেচা কেনা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গরু সাইজ আছে এবং এখানে আপনার যেমন বাহির থেকে আউট অফ ডিস্ট্রিক্ট থেকে কিছু গরু আসে এবং এখানে অনেক ধরনের ক্রেতাও আসে বাহির থেকে আর কি। সেই ক্রেতা যেহেতু বাহির থেকে একজন ক্রেতা আসছেন, আমরা তার কাছে একটু সুন্দর জেনে নেব যে এখানে কী ধরনের আপনারা গরু কোন কোন সাইজের গরুগুলো কিনছেন এবং কী করে কতগুলা গরু আপনারা কিনছেন এবং এখানে যে ইয়েটা আছে আপনার হলো গরু কোনটা কীরকম সাইজ এবং কোনটা কীরকম দামে কিনলেন সেটা আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা গরু এলে সব দেশাল গরু কিনছি আমরা।
আপনি বলেন। দেশি গরু না?
হ্যাঁ, দেশের গরু কিনছি, এগুলা আমরা বিক্রি করার জন্য কিনছি।
আচ্ছা, এটা কোথায় যাবে গরুগুলা?
এলে কোনো ফিট, এলে ঢাকায় যাবে।
একদম ঢাকা যাবে।
হ্যাঁ, আমার বাড়ি বগুড়া।
আপনার বাড়ি বগুড়া?
জি, এগুলো আমরা ঢাকায় নিয়ে যাবো, ঢাকায় নিয়ে জন্য কিনছি এগুলা।
আচ্ছা আচ্ছা। এই যে যেমন আপনার এই যে এই গরুটার দাম কত? এই গরুটা
এটা গরু কিনছি 110, 1,10,000।
1,10,000।
1,10,000।
1,10,000। কতটুকু মাংস হবে এটা?
এটা 4 মনের উপরে হবে মাংস।
4 মনের মাংস।
জি, এটাও একই দাম, এটাও একই দাম।
তারপরে যে এইদিকে আসেন দেখি একটু, এটা আগে এসেন দেখি। এটা এই গরুটা কত দাম রেখেছে? এই গরুটা
এটা কিনছি 1,10,000, এটা 1,09,000 দেওয়া আছে, 9,000।
1,09,000।
জি
এটা হচ্ছে আপনার 1,09,000।
জি,
আচ্ছা, তারপরে যে এই গরুটা যে দেখতে পাচ্ছি এদিকে আসেন দেখি, এটা এই গরু
এটা কিনেছে 12,000, 1,12,000। জি জি, এটা 4 মনের উপরে মাংস হবে।
1,12,000 এই গরুটা না? কতখানি মাংস হবে এটা? 4 মণ। আপনার কতগুলো গরু নিয়ে যাবেন এখান থেকে আইডিয়া আছে?
20টে।
20টা আসছে।
জি জি জি,
আপনার বগুড়া থেকে আসছেন এটা আর কি, তাই না? তো আপনি কি সন্তোষজনক ইয়ে পাইছেন?
হ্যাঁ, ভালোই তো আছে।
মানে যে আইডিয়া নিয়ে আসছে সেই আইডিয়া কি আপনার আছে?
হ্যাঁ, এটার মধ্যে আমরা কিনছি গরু।
আইডিয়ার মতন আপনার কিনতে পারছেন এটা আর কি।
জি, এটার মধ্যে কিনছি, আছে ভালো।
হাটের পরিবেশ কেমন আপনার? হাটের পরিবেশ ভালো আর কি।
হ্যাঁ, পরপর ভালোই।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা দেখতে পারলেন যে উনি বগুড়া থেকে আসছেন, বগুড়া থেকে এসে গরু যে উনি কিনতে পারছেন, হাটের পরিবেশ অনেক করে ভালো পাইছেন এবং গরু উনি সন্তোষজনক কিনতে পারছেন। আমরা এখানে একটু দেখতে পাচ্ছি যে এখানে প্রায় অনেকগুলো গরু, এই সারি সারি যে গরুগুলো আছে সবগুলো উনি কিনছে। ভাই, আপনি কটা গরু কিনছেন?
ওটা আমার মহাজন।
আপনার উনি মহাজন।
জি, এটা বগুড়া।
আপনার বাড়ি কই? বগুড়া থেকে আসছেন।
জি,
কতগুলো গরু কিনছেন তাহলে?
20টা করে কিনা আছে।
20টা গরু কিনছেন।
জি, বাজার ইনশাল্লাহ ভালো, মোটামুটি ভালো।
বাজার কেমন? মোটামুটি ভালো বলতে আপনার কাছে যে 4 মণ একটা গরুর দাম যদি মাংস হয় তাহলে কীরকম দাম হতে পারে? 4 মণ
4 মনের মাংস আপনার 150-র নিচে দিবেন না তো, 1.5 লাখের নিচে পাবেন না।
মানে 1.5 লাখের নিচে পাবেন না আর কি, তাই না? এখানে বাজার তাহলে কেমন?
বাজার ভালো।
বাজার ভালো আর কি না? তো আপনাদের আর একটু দেখার চেষ্টা করতেছি যে এখানে বেশ অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে, কিছু দেশি গরু প্লাস ফার্মে গরু কিছু আছে আর কি। সেটা বেশ এখানে যে ভরতখালী যে হাটের যে পরিবেশ অনেক সুন্দর এবং বেশ কয়েকখানে যা কথা বলছি, কথা বলে জানা গেছে যে না এখানে হাটের পরিবেশ খুব সুন্দর আছে আর কি। তো ভাই আপনার নাম কি?
মশিউর রহমান।
মশিউর রহমান। এ গরু কত দিয়ে কিনলেন?
জি ভাই, এটা কিন্তু 85।
85 না?
জি
আচ্ছা, কয় কেজি মাংস হবে?
হবে তো 110 কেজি।
110 কেজি।
হ্যাঁ
তাহলে 85,000 টাকা দিয়ে কি 110 কেজির গরুর দাম কম না বেশি?
না আছে, কমই আছে।
একটু কমে আছে না?
হ্যাঁ কমই আছে।
ও, তাহলে ভালো হয়েছে এই গরুটা না নাকি?
গোছ আছে ভাই, 110 কেজি হবে।
কতখানি মাংস হবে বলেন তো? 110 কেজি মাংস হবে না?
হ্যাঁ 110 কেজি হবে
আচ্ছা না, আচ্ছা, তাহলে বেশ ভালোই গরু দেখা যাচ্ছে। এটা আপনি কটা করে কিনছেন?
ভাই। এটা কিনছি আমি 75,000।
এটা 75,000। আসছেন কোথা থেকে আপনি?
বাড়ি আমার সোনাতলা, এই সোনাতলা,
এই সোনাতলা না? আপনি এগুলো নিয়ে তো কোথাও বিক্রি করবেন?
এটা ঢাকায় বিক্রি করবো।
ঢাকায় বিক্রি করবেন না? এ ভাইয়া, এ ভাই, অল্প একটু কথা বলেন আপনার সাথে।
আরে বেটা এত ভাড়া ভাই কি কইতাম,
এই যে না কিছু বলবো না। আপনার কোথা থেকে আসছেন?
সোনারগাঁও থেকে,
সোনারগাঁও বলতে কোন সোনারগাঁও?
ঢাকা সোনারগাঁও।
ঢাকা সোনারগাঁও না? ওখানে যে আসছেন কি কতগুলো গরু কিনলেন?
গরু কিনছি 20টা।
20টা গরু কিনছেন না? বাজার কেমন?
বাজার সরা ওই।
চড়া। একজনও বলতেছে কম, আপনি বলতেছে চড়া।
আমি বলতেছি সরা, আমি তো দেশি মাল কিনে অস্ট্রেলিয়া গরু একটু দাম কম, দেশি গরু একটু দাম বেশি, দাঁতিল গরু একটু দাম বেশি, দেশি দাঁতিল গরু দাম বেশি, আর উদাতিল গরু দাম কম।
আচ্ছা, সেটা বলতেছে আর কি। দেশি অদাদের গরুর দাম কম আর কি, সেই জন্য বলতেছেন যে একটু চড়া।
হ্যাঁ দাঁতিল, হ্যাঁ সব দেশি, দেশি গরু, হ্যাঁ দেশি গরু
আপনি যেগুলো কিনছেন সব দেশি না বিদেশি? সব দেশি গরু কিনছেন না? তাহলে দেশি গরুর দাম কেমন? একটু বেশি?
একটু বেশি,
মানে কিরম বেশি? মনে করেন 1 লাখে কিরম? 1 লাখে
5-6 হাজার করে বেশি।
একটু 5-6 হাজার টাকা দেশি আর বিদেশির মধ্যে এটুকু তফাৎ আর কি, 5-6 হাজার, 5-6 হাজার।
হ্যাঁ হ্যাঁ 5-6 হাজার করে বেশি।
এখানে হাটের পরিবেশ কেমন?
হ্যাঁ ভালো ভালো ভালো।
হাটের পরিবেশ অনেক ভালো, তাই না? তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে কয়েকজনের সাথে কথা হলো আর কি। তো এনারা আসছেন একদম ঢাকা থেকে চলে আসেন। ঢাকা থেকে চলে আসার পরে আমরা বিষয়টা ওনার সাথে একটু শেয়ার করলাম আর কি। তো সুপ্রিয় দর্শক, আমার কাছে মোটামুটি এটুকুই ছিল যে ভরতখালীর যে হাটের পরিবেশ এবং ভরতখালীর যে চিত্র, এটুকু মোটামুটি। আর আরেকদিন দেখা হবে আপনাদের অন্য কোনো হাট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।